Hello traders, welcome to Trade with SANKHA. আমরা আজ সাপ্তাহিক নিফটি অ্যানালিসিস করব এবং তার সাথে সেক্টর অ্যানালিসিস করব যে আগামী সপ্তাহে কি আগামী মাসে কোন সেক্টরটা বাড়তে পারে এবং কোন সেক্টরটা বেশি স্ট্রং, কোন সেক্টরটা বেশি উইক। তো আমরা শুরু করছি। আমরা ফার্স্টে দেখে নেবো কি উইকলি ক্যান্ডেল। আমরা আগের সপ্তাহে আলোচনা করেছিলাম যে এখানে একটা বিয়ারিশ ক্যান্ডেল বানিয়েছিল, দেন মার্কেট পজ নিয়েছিল। যদি এই লোটা যদি ব্রেক করে যায় তাহলে কিন্তু সেম একটা ক্যান্ডেল আবার হতে পারে উইকলি টাইম ফ্রেমে। আমরা পুরানো ভিডিও দেখলে দেখতে পাবো যে আমাদের অ্যানালিসিস সেম ছিল। কেন কেন এরকম অ্যানালিসিস করেছিলাম? কারণ প্রিভিয়াসলি দেখো এখানে যদি আমরা একটা দেখতে পাই বিগ বিয়ারিশ ক্যান্ডেল, দেন দু সপ্তাহ পজ নিয়েছিল, দেন আবার বিয়ারিশ ক্যান্ডেল। তো যতক্ষণ এই এই লোটা ব্রেক করে যতক্ষণ না ব্রেক করছিল ততক্ষণ কিন্তু আমরা বলেছিলাম যে এখানেও সেম জিনিস, এই লোটা ব্রেক করেছে এবং সেম জিনিস এখানেও বানিয়েছে। তো এখন তো বানিয়ে দিয়েছে, কিছু করার নেই। তো আমাদের নেক্সট প্ল্যান কি থাকবে? মার্কেট এখন কি বানিয়েছে? মার্কেট কিন্তু এখন ডাউন ট্রেন্ড, ঠিক আছে? উইকলি টাইম ফ্রেমে কিন্তু ডাউন ট্রেন্ড। কেন ডাউন ট্রেন্ড? আমাদের যে এখানে একটা সাপোর্ট ছিল, এই লেভেলটা একটা সাপোর্ট ছিল, এই লেভেলটা একটা সাপোর্ট ছিল, দুটো সাপোর্ট ভেঙে দিয়েছে, মানে কি মার্কেট কিন্তু লোয়ার লো লোয়ার হাই বানাচ্ছে, ঠিক আছে? তো এবার উইকলি চার্টে আমরা পরিষ্কার দেখলে যে মার্কেট ডাউন ট্রেন্ড। ডেলি চার্টে দেখবো কি বানিয়েছে। ডেলি চার্টে কি বানিয়েছে? ডেলি চার্টে আমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপে বলেছিলাম যে টু হান্ড্রেড ইএমএ যদি আমরা লাগাই, এখানে কিন্তু টু হান্ড্রেড ইএমএ এসছে, এখান থেকে কিন্তু একটা সাপোর্ট নেওয়ার সম্ভাবনা আছে। তো যথারীতি সেদিনে কি করেছিল মার্কেট পঁচিশ হাজারে এসেছিল, দেন আবার পুল ব্যাক নিয়েছিল। তো আমরা বলেছিলাম এটা কিন্তু পুল ব্যাক, এটা কিন্তু মানে কি বলবো ট্রেন্ড চেঞ্জ হয়নি। তো ট্রেন্ড কখন চেঞ্জ হবে? এই যে উইকলি টাইম ফ্রেমে যে ডাউন ট্রেন্ড আছে, উইকলি টাইম ফ্রেমে এই যে একটা সাপোর্ট ভেঙেছে, দ্বিতীয় সাপোর্ট তৃতীয় সাপোর্ট ভেঙেছে, তো টাইম চেঞ্জ কখন হবে? ডেইলি স্ট্রাকচারে যদি হায়ার হাই বানায় তখনই কিন্তু এই যে স্ট্রাকচারটা আছে এটা কিন্তু চেঞ্জ হবে, তার আগে কিন্তু আমরা চেঞ্জ হবে না। সেভেন্টি ফাইভ মিনিটে যদি বানায় তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্ট হবে না। ডেইলি চার্টে যদি বানায় হায়ার হাই তখন কিন্তু আমরা মানে আপ ট্রেন্ডের জন্য প্ল্যান করবো। এখন আমাদের প্ল্যান থাকবে কিন্তু ডাউন ট্রেন্ডের জন্য। তো ডেইলি চার্টে কি বানিয়েছে দেখবো। ডেইলি চার্টে কিন্তু আজকে একটা খুব বড় ফল করেছে, প্রায় দুশো চল্লিশ পয়েন্টের মতো, ঠিক আছে? তো কিভাবে স্ট্রাকচার বানিয়েছে? এখান থেকে একটা লো বানিয়েছে, লোয়ার হাই বানিয়েছে, আবার লো বানিয়েছে, লোয়ার হাই বানিয়েছে, দেন কিন্তু আবার একটা লোয়ার লো এর জন্য প্ল্যান করছে অলরেডি। তো প্ল্যান করার আগে আমরা একটা জিনিস দেখে নেবো কি মার্কেট কিন্তু একটা এই লেভেলটা কিন্তু সাপোর্ট জোন হিসেবে কাজ করবে চব্বিশ হাজার নশো বাইশ। কিন্তু মার্কেটের ওভারঅল ওভারঅল যেটা হচ্ছে আমাদের সাপোর্ট, সেটা কিন্তু এই লেভেলটা কিন্তু আমাদের মেন সাপোর্ট। চব্বিশ হাজার চারশোতে এসে কিন্তু মার্কেট বাউন্স হওয়ার সম্ভাবনা থাকবে। তার কারণ কি, আমরা যদি এখান থেকে একটা ট্রেন লাইন পাই, এই ট্রেন লাইনটা কিন্তু অলরেডি মার্কেট কিন্তু ব্রেক করে দিয়েছে। এখান থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু ব্রেক করে দিয়েছে। অতএব এই ট্রেন লাইনটার কিন্তু আমাদের ব্রেকডাউন হয়ে গেছে। তো এই ট্রেন লাইনের যে লো সেটা কিন্তু এইটা, ঠিক আছে? এই এই লোটা কিন্তু আমরা তখন আর ইম্পর্টেন্ট হিসাবে পাবো না। এই লোটা কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট। আমাদের মেন যে ডাউন ডাউন ট্রেন্ড আছে তার যে টার্গেট হবে কিন্তু চব্বিশ হাজার চারশো। দেন এখান থেকে আমরা কি বানাচ্ছে দেখবো, যদি কোনো ডব্লু বানাই কি যদি কোনো হেড এন্ড শোল্ডার বানাই, যেগুলোকে বলে reversal pattern, W head and shoulder, এগুলো যদি এখানে বানাই তাহলে কিন্তু আমরা এখান থেকে আপসাইডের জন্য প্ল্যান করবো। আদারওয়াইজ কিন্তু আমাদের ট্রেন্ড কিন্তু ডাউন।
নিফটি ডেলি চার্টে, এবং উইকলি চার্ট তো বলেই দিলাম, ডেলি চার্ট বলে দিলাম। এবং এর সাথে আমরা দেখবো সেক্টর, যদি মার্কেট এই জায়গায় আসে চব্বিশ হাজার চারশো চারশো চল্লিশ, যদি মার্কেট এই জায়গায় আসে, তো এখান থেকে তো নিফটি একটা বাউন্স করবে, ওপরের দিকে একটুখানি যাবে। তখন মার্কেট এখানে এইভাবে নেমে কি আর এইভাবে কি আর নেমে নেমে চলে যাবে, এইভাবে যাবে না, এখান থেকে নামবে, একটু উঠবে, আবার একটু উঠবে, এইভাবে হয়তো যেতে যেতে দেন আবার এখানে কোনো রেজিস্ট্যান্স ফেজিস্ট্যান্স পেলে তখন আবার নামতে পারে, ঠিক আছে? তো এইভাবে যাবে। তো নিফটি যদি এই লেভেলে আসে চব্বিশ হাজার চারশো চব্বিশ হাজার এই লেভেলটা যদি আসে, তখন আমরা দেখবো কোন সেক্টরটা স্ট্রং। তার জন্য আমাদের কি দেখতে হবে, সেক্টর কোন সেক্টরটা এই সপ্তাহে ভালো পারফরমেন্স করেছে। কিরকম নিফটি এই উইকে কত পার্সেন্টের ক্যান্ডেল বানিয়েছে, নিফটি এই উইকে ক্যান্ডেল বানিয়েছে two point three three percent negative, মানে two point three three percent হচ্ছে নিফটি হচ্ছে নেগেটিভ ক্যান্ডেল বানিয়েছে। তো আমরা এর সাথে হচ্ছে সেক্টরকে অ্যানালিসিস করবো যে কোন সেক্টরটা এর থেকে বেটার পারফরমেন্স করেছে, কোন দিক থেকে, পজিটিভ দিক থেকে। যদি কোনো সেক্টর পজিটিভ রিটার্ন দেয় এই উইকে, সেটা কিন্তু আমাদের পরের যে কোনো সময় কিন্তু নিফটি যখন রিকভার করবে সেই সেক্টরটা কিন্তু আগে ছুটবে, ঠিক আছে, সেই সেক্টরটা কিন্তু আগে ছুটবে। আর যদি এর থেকে খারাপ পারফরমেন্স দেয়, মানে নিফটি ছুটেছে point two point two two point three three percent negative, কোনো সেক্টর যদি তার থেকে বেশি নেগেটিভ হয় তাহলে কিন্তু সেটা টাইম লাগবে ছুটতে, ঠিক আছে? তো আমরা সেই হিসাব করে আমরা দেখবো যে কোন সেক্টরটা নিফটির থেকে ওভার পারফরমেন্স করেছে। তো আমরা কি দেখবো, সাত দিনের পারফরমেন্স মেটাল। আমি আগেই আগেই বলেছিলাম যে মেটাল কিন্তু আগামী দিনে ছুটবে। মেটাল কি করেছে, one point zero eight percent return দিয়েছে, মানে মেটাল নিফটি নেগেটিভ, মেটাল কিন্তু পজিটিভ। তার মানে নিফটি যদি পজিটিভ হয় কোনো সপ্তাহে, তখন কিন্তু মেটাল কিন্তু আরো বেশি পজিটিভ হবে। এই জিনিসটা আমাদের ফার্স্ট চয়েস থাকবে হচ্ছে মেটাল। মেটাল আমরা মেটাল ইন্ডেক্সটাকে আমরা কিন্তু ফলো করতে পারি যে কোনো যদি সাপোর্ট লেভেল ভালো সাপোর্ট লেভেল থাকে সেখানে কিন্তু আমরা বাই অন ডিপ করতে পারি মেটালকে, ঠিক আছে? তো নিফটি যদি এই জায়গায় আসে এখানে কিন্তু আমরা মেটাল আমাদের ফার্স্ট চয়েস থাকবে। দেন কি থাকবে, পিএসইউ ব্যাংকও কিন্তু তার সাথে কম্পিটিশনে আছে পয়েন্ট সিক্স ফোর পার্সেন্ট, মানে পিএসইউ ব্যাংক কিন্তু পজিটিভে, ঠিক আছে? দেন কি থাকবে IT, আইটিও কিন্তু ওভারঅল কিন্তু পজিটিভ, মানে নিফটি নেগেটিভ কিন্তু IT, PSU, metal এই তিনটে সেক্টর কিন্তু আমাদের কিন্তু এখন নজরে থাকবে। আমি আগের সপ্তাহে বলেছিলাম, আমাদের যদি পুরোনো ভিডিও দেখি আমরা দেখতে পাবো যে এই তিনটে সেক্টর কিন্তু আগামী দিনে চলবে। নিফটি নেমেছে কিন্তু এই সেক্টর কিন্তু পজিটিভ রিটার্ন দিয়ে গেছে, ঠিক আছে? তো আগামী দিনে যদি নিফটিটা এইভাবে নেমে নেমে যাবে না, যখন সেখান থেকে বাউন্স নেবে, যখনই বাউন্স নেবে তখনই কিন্তু এই তিনটে সেক্টর ফার্স্ট ছুটবে। এবং এই তিনটে সেক্টর যদি কোনো স্টক আমরা দেখতে পাই সেই স্টকগুলোরও আমরা কিন্তু সেখান থেকে সুযোগ দেখবো যে ওখান থেকে স্টকেরও কোনো সুযোগ আছে কিনা। যেমন মেটালের ক্ষেত্রে দেখবো হিন্দুস্তান জিঙ্ক আছে, বেদান্তা আছে, জিন্দাল স্টিল আছে, আপলা অ্যাপোলো আছে আর ন্যাশনাল অ্যালুমিনিয়াম আছে। এই চার পাঁচটা স্টক আমরা স্টাডি করবো। দেন পিএসইউ ব্যাংকেরও আমরা দেখবো bank of India, Indian bank, union bank, এগুলো দেখবো কোনো স্ট্রাকচার বানিয়েছে কিনা। কখন দেখবো স্ট্রাকচার বানিয়েছে কিনা, যখন নিফটি এই জায়গায় থাকবে, ঠিক আছে? এই জায়গায় কি এই জায়গায় কোন সাপোর্টটা নেবে সেটা তো আমরা জানি না। মোটামুটি যখনই দেখবো যে ডেলি টাইম ফ্রেমে যদি হায়ার হাই বানায়, ডেলি টাইম ফ্রেমে যদি মার্কেট সাপোজ বললি বলছি যে এখান থেকে এসে মার্কেট কিন্তু একটা যদি এখান থেকে এসে যদি একটা হায়ার হাই বানায়, তখন কিন্তু আমরা এই তিনটে সেক্টর কিন্তু আমরা তখন নজরে রাখতে পারি, মেটাল মেটাল পিএসইউ ব্যাংক আর IT. এই তিনটে সেক্টরে আমরা ইটিএফ কিনতে পারি, অথবা ওই সেক্টরে যেটা স্ট্রং স্টক, ওই সেক্টরে স্ট্রং স্টক কি আছে, মেটালের বললাম দু তিনটে চারটে পাঁচটা আছে, পিএসইউ দু তিনটে চারটে পাঁচটা আছে, আইটিরও সেম, আইটির কোন স্টক আছে, আইটিরও দু তিনটে চারটে আছে, ঠিক আছে। তো এই স্টকগুলো আমরা তখন কিন্তু যে কোনো সাপোর্ট লেভেলে এসে কিন্তু আমরা সেখানে এন্ট্রি করতে পারি। এবং আগামী সপ্তাহের জন্য আমরা এটাই প্ল্যান করবো, আগামী সপ্তাহে যে কিনে নেবো এরকম কিছু নয়, আমরা আগে স্ট্রাকচার দেখবো যে নিফটিতে ডেলি টাইম ফ্রেমে কি স্ট্রাকচার বানিয়েছে, দেন আমরা প্ল্যান করবো। আদারওয়াইজ কিন্তু এখন সেল অন রাইজ মার্কেট চলবে। মার্কেট কিরকম ভাবে চলবে আগামী দিনে সে তো অ্যানালিসিস, সোমবারের অ্যানালিসিস আমরা রবিবার করবো, আজকের অ্যানালিসিস সাপ্তাহিক থাকছে। তো আমরা মার্কেট অ্যানালিসিস যদি আমরা দেখতে পাই যে ডেলি ক্যান্ডেল কিন্তু একটা হিউজ বিয়ারিশ ক্যান্ডেল, আমরা সেভেন্টি ফাইভ মিনিটের চার্টেও দেখবো একটা এখান থেকে কিন্তু ফল এসেছে, তো আমরা এখান থেকে একটা ছোট্ট পুল ব্যাক, যদি এই যে রেজিস্ট্যান্সটা আছে এখানে একটা রেজিস্ট্যান্স আছে, তো এখান থেকে যদি মার্কেট ফল করে তো আমরা আবার যথারীতি ফলের জন্য প্ল্যান করবো। আমরা এখান থেকে বাইং সাইড একদম অ্যাভয়েড করবো, তার কারণ এই যে বাইং যখনই হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল, দেন কিন্তু আবার রেড ক্যান্ডেল, দেন এই যে বাই মানে গ্রিন ক্যান্ডেলটা কিন্তু কন্টিনিউ করতে পারছে না, উপর থেকে রিজেকশন করছে, আবার একটা গ্রিন ক্যান্ডেল আসছে, আবার পুরো ক্যান্ডেলটা রিমুভ করে দিচ্ছে। তো অতএব যখনই কোনো গ্রিন ক্যান্ডেল বানাবে তখনই কিন্তু আমরা মানে অপেক্ষা করবো তার ফিফটি পার্সেন্ট লেভেলটা ব্রেক করার জন্য। ফিফটি পার্সেন্ট লেভেল যখনই ব্রেক করে যাবে তখন কিন্তু ভালো মুভমেন্ট দেবে, ঠিক আছে। তো আমরা এখানে একটা কি বানিয়েছি লাস্ট ক্যান্ডেল, একটা ডোজি ক্যান্ডেল। তো আমরা সিম্পল প্ল্যান থাকবে ডোজি ক্যান্ডেলের হাই আর লো, ডোজি ক্যান্ডেলের লো যদি ব্রেক করে যায় তাহলে কিন্তু মার্কেট আবার এই লেভেলটা অব্দি টার্গেট থাকবে আমাদের। তো যাই হোক, তো সেটা আমরা রবিবার দেখবো যে কি প্ল্যান বানিয়েছে। আজকের মতো এই, এবং আগামী দিনে আমরা হচ্ছে নিফটি অ্যানালিসিস যেটা ডেলি আমরা করে থাকি সেটা করবো। এটা সপ্তাহে অ্যানালিসিস রইলো আমাদের তিনটে সেক্টর, একটা হচ্ছে পিএসইউ, একটা হচ্ছে মেটাল, একটা হচ্ছে IT. এই তিনটে আমরা সেক্টর আগামী সপ্তাহে কি আগামী মাসের জন্য আমরা এই তিনটে নজরে রাখবো। আদারওয়াইজ কিন্তু এখন অ্যাভয়েড করাই ভালো, তার কারণ আদারওয়াইজ কিন্তু এগুলো সব হচ্ছে মানে আউট পারফরমেন্স, যেটা কনস্ট্রাকশন সেক্টরে হাতি দেবো না, কনজিউমার ডিউরেবলস হাতি দেবো না, তখন এগুলো আরো ডাউন নিফটির থেকে। তখন নিফটি যদি এক পার্সেন্ট রিকভার করে তখন কিন্তু এরা কিন্তু আর মানে এরা হয়তো পয়েন্ট ফাইভ পার্সেন্ট রিকভার করবে, ঠিক আছে। তো বুঝতে বোঝাতে পারলাম, এই হচ্ছে বিষয়। ধন্যবাদ, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ।